কই তুমি?
এই যাইতাছি ফুচকা গোনা গো খাইতেছে মুড়ি।
তাড়াতাড়ি গোছাও। হ্যাঁ তো না।
আকি তুমি যে বুট গুনা বানা দিছা মাইস আসলে বুট গুনা খাইয়ে তোমার যা প্রশংসা করে না, একবারে মনে করে কয় যে আপনার বউয়ের হাতের ফুচকা তার মধ্যে বুট এই না খাইয়া মনে না গো সাবা থেকে স্বাদ ছাড়াই না, স্বাদ নই হাসা বাসা বলে নতুন বাসাটা বলে স্বাদ বলে বেশি আনছে আহে মাইসে।
হ্যাঁ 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 সুনাম করে না। হ্যাঁ নে এত স্বাদ লাগে বাবা।
হ্যাঁ হ্যাঁ তোমার হাতের মনে হ্যাঁ তোমার হাতের মনে করে যে এই যে বুট মুড়ি গুলো তো বানা দাও, বুট পেঁয়াজি গুলো তো বানা দাও, সেই রকম স্বাদ লাগে।
হ্যাঁ
তোমাদের ফুচকা করে বেজে দাও, এনা খাইয়া মাইসে মনে করে খালি করে একবারে স্বাদের ঠেলে খালি মনে করে সাবা থেকে স্বাদ ছাড়বারই না।
নে হ্যাঁ তোমার বউ বইলা কথা বুঝো নাই, সারা জীবন বেইসা খাইতাছি হইলে গিয়ে ফুসকে, এখন যদি শেষ বয়সে যদি হলে স্বাদই নাই তাহলে কিভাবে সব বেচলাম বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত বছর কত বছর ধরে ব্যস্ত আছি তার কি হিসাব আছে?
তাই তো ই করবা। আচ্ছা তুমি তুমি তাহলে বাড়িতেই থাকো, আমি তাহলে যাই দোকান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও দেখাই না যাও, আর কেউ বাহি টাহি দিও না।
আরে না নগদ টাকা কিনে না বাহি দেবেন না, খাইয়া তার কাম নাই তাই না।
হ্যাঁ তাই তো,
এ ছোট্ট মোটো ব্যবসা করি নগদ পয়সা যা দুই চারটা লাগাই ওইটা লবণ মরিচ কিনে না, চাল ডাল কিনে না, আড়া মাড়া কিনে না খাই আমরা, বুঝো নাই বাহি বেসুন কে।
হ্যাঁ বাজার সদাই করি তে ভাই বাস মানে কেউ কাছে। আচ্ছা তাহলে যাও, সবকিছু ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
দিছি তো এক কিছু মনে হয়।
হ্যাঁ মাইকের যে মেমোরি দিছা ওই তো সমস্যা নাই, এই যে সানা সরু দিছা, মশলা মশলার ব্যাগি বোতল মতল দিছা কি
হ্যাঁ মামা তোমার দিছি। আচ্ছা যাও তাইলে। ও খারাও, আরেক কথা তো ভুলাই গেছি।
কোনটা? ও তোমার তো আবার ডেলি চেক না করে দিলে তোমার মনই বহে না। হ্যাঁ
মাইকের বউ
হাই রে হাই, আমারও বউ আর মাইসের বউ দেখো, এই বাবাও যদি বাংলাদেশের ঘরে ঘরে থাকতো কোনো স্বামীরা যায় দেওররা ভাইয়েরা যায় কোরআনে বিপদে পড়তো না যে গাড়ি নিয়ে গেতাছি তুই তিন চাকার গাড়ি পেডেল করে না তাও তো বয়স চেক করে দিল গাড়ি ঠিক আছে কিনা, হাওয়া টাওয়া ঠিক আছে কিনা।
বেলা কি ঠিক মতো আছে নাকি? দেই
বেলটা না কেন বেল নাই।
এই যে বেল তো নাই, বেলটা লাগাইলে বুঝো নাই।
হ্যাঁ বেলটা তো নাগা মানে মনে করে কালকে ই করছিলাম,
বিপদের কোনো হাত পাও নাই, বুঝো নাই কোন মহি থেকে আইবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
কইছি যে কালকে ব্যক্তি ফুচকা যদি বেচা হারতাম কয়টা লাভ হইতো, তাহলে চাল ডাইলে নিয়ে মনে হয় বেলটা কিনাতাম, বেলে টিয়া তৈল না।
হ্যাঁ এই যে শোনো, বেলের টাকা নয় নাই আমার করে আমি জমা করছি দুই চার টাকা করে, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিহালে তুমি হানের লগে লগে না দুইজনে মিলে যাওনি, যাই না বেলটা লাগাইলে আমি ছোট্ট একটা বেল সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই আমার সোনার বুড়ি যাই।
আচ্ছা যাও তাইলে, হ্যাঁ দেখি না যাই।
হ্যাঁ দোয়া করো ব্যক্তি জানি বেচা না।
আচ্ছা হ্যাঁ দোয়া করি ব্যাগ জানি পাইছা হারো, যাও।
আমি যে এক নতুন ফুচকাওয়ালা, মুড়ি দিয়া চানাচুর দিয়া বেশি সারা বেলা ফুচকাওয়ালা, এই এলাকায় আমি যে এক নতুন ফুচকাওয়ালা।
ও ফুচকা ভাই, ভাই খারাপ ভাই, তোমার খারাপ ভাই, ভাই খারাপ রে ভাই, তোমার হাতে ফুচকা খাইয়া ভাই বুঝাও কি, তোমার হাতে ফুচকা খাইয়া ভাই মুখটা মন করে কি করবে আর মধুর মুখ হয়ে যাবে ভাই।
ও ভাই ফুচকা খাবেন, ঝালমুড়ি খাবেন। এত ভাই আইগা হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, আসলে আমার দোকানের ফুচকা খাই আর ঝালমুড়ি খাই আর যেটাই খাই আসলে খুব সুস্বাদু লাগে কিছু দিকে আমার বউ যে সুন্দর করে পাক করে দেবে, আসলে হাতের পাক ভালো তো ভাই।
ভাই তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ভাই ভাবি মানে সেরকম চেহারা না
আরে ভাই ভাবির চেহারার কথা হস করতেছেন, ভাবির চেহারাটা কি করবেন? ভাবির চেহারা মনে হয় আমার সাথে হুংনা মুংনা।
চিকেন মিকেন ফর্সা করে আসলে দেলো সাপ আর কাজ কাম সাপ রান্না বাড়ি পরিষ্কার, বুঝছেন কি ভাই?
ঠিক আছে ভাই, বাবির চেহারাও সুন্দর, বাবির পাকও সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, বিশটার কি দিম ভাই?
ঠিক আছে ভাই, বিশ টাকার ভাই বানাও ভাই।
মুড়ি দিমু না ফুচকা দিমু?
দাও মুড়ি দা, ফুচকা দাও, মুড়ি দা, বাঁধে দাও ভাই।
ফুচকা দাও।
ভাই তাহলে এই ব্যবসা কতদিন ধরে করেন ভাই?
ও ভাই কোনটা এটা?
এই ব্যবসাটা
এই তো মনে করো কয় বছর ধরে করি আর কি।
তাহলে আমি তো বানান না কে ভাই আপনি?
ও বানাবো বানাবো, হ্যাঁ বানাবো।
কথা কইন আর বানান ভাই।
ও ঠিক আছে ভাই, বানাইতেছি।
ভাই একটা ফুচকা খাও খাই আজকে,
খান আপনি একটা ফুচকা খাবেন, খান, সমস্যা নাই।
সেই মজা ভাই।
হ্যাঁ ভাই, মজা লাগবো না, মজারই জিনিস ভাই, বুঝেন নাই
ভাই একবারে সেরকম করা জালদা বানাবো ভাই।
ভাই। করা ঝাল দিয়ে বানাবো, আপনি কোনো টেনশন করবেন না, বুঝছেন?
হ্যাঁ হাই রে হ্যাঁ ভাই, গান টান পারো না?
হ্যাঁ গান গান বাড়ি গান এটা কইলাম, এই এলাকায় আমি যে এক নতুন ফুচকাওয়ালা, অনেক রকম মশলা দিয়া বেশি সারা বেলা ফুচকাওয়ালা, মুড়ি আছে, বুড় আছে, এই যে ডাইল আছে, সব কিছু আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ গান না করলে কি মজা হয় নাকি? আহা লালা ফুচকাওয়ালা ভালো লাগছে। ওইছে ওইছে,
তুই তো এবারে সর্বনাশ করে হালালি। ওই সারা, আমার নাতিরা যখন বড় চিকির বাইরে মরতাছে,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোর মুড়ি না খাইলে হে ভাত খাবো না।
মুড়ি না খেলে ভাত খাই ওটা আমি জানি, কিন্তু আমি তো এনে এনে তো ব্যস্ত আছি, বুঝেন নাকি?
নিয়ে যাও দশটা,
বুঝতেছ তোর হেই ওই পাড়াটা খুঁজে এলাম আমি তোর বাইরে।
দশটা নিয়ে যাও।
তাড়াতাড়ি দে, এটা কার দেশ?
দিতাছি খালি উলালি করে।
এটাই দে আমার, দে দে, যাই গে, আমার নাতি কেমন থাকছে
কেরা
কোনটা দিয়ে দিব?
এতে দে দে।
হেডা হইলে হ্যাঁ নিগে, এটা আপনি নিগে না।
তোমার দুলাভাই নিকে?
দুলা ভাই একটু পরে না ভাই, আমার নাতিটা কান থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমার গোয়ান ধরছে তো,
হ্যাঁ আমি কি তোমার কইছি যে তোমার ঘুরাইন ধরছে?
যে বন্ধু হাসান আছেন না হে বন্ধু আমি ভাত খাই না, তুমি জানো কি?
এই আমার নাতি না গেলে
হ্যাঁ রাধা
আর তোমার নাতির থেকে হবে বেশি, বুঝছো কি? প্রতিদিনই বিশ টাকা ত্রিশ টাকা কিনবো, খামো, তারপরে ভাত টাত খামো।
হ্যাঁ হ্যাঁ নাতি হলো পোলা আমার, আর তুমি যে বুইরা গাতা, তুমি এই আমার নাতি নাকে পাল্লা দিতে চাও তুমি।
চালু করে দিয়েছো ভাই, এর কথা বাদ দাও।
দিতাছি ভাই,
আমার কথা বাদ দিব।
এই যে ভাই
সাত করে বানাই দাও, সাত করে দাও, তাড়াতাড়ি দাও।
সাত করে দিছি। আপনার দেন কি কি? আপনি কি নিবেন?
ওই তো চানাচুর দাও, ফুচকা দাও, মিক্সার করে বলে দাও।
ও চানাচুর দিমু, ফুচকা দিমু, মিক্সার করে দিমু না?
হ্যাঁ হ্যাঁ মিক্সার করে বলে দাও, তাড়াতাড়ি দাও।
এই বেচা কেনি। ও নাতি বাতি করেন কে? দিমু তো ব্যাকি দিমু
না কি দেখি বানাও, দেখতে আসি তাই কি রাগ করো কি নিকে?
না রাগ কর মুখে। আপনাকে মশলা দিয়ে না, মশলা ছাড়া খাবেন কি আপনারা? এটা কি কেরাছি নাকি?
তুমি বানাও, তুমি কি কহারো না?
না রে না, বইয়ে কত সময় ভুলে তেলের বোতল টোতল বাদ দেয়, পানির বোতল দিয়ে দেয়, বুঝলেন নাই?
ও হো হো, তাড়াতাড়ি বানায় দাও। কি দেয় কি বানাও, তেল দাও না এটা কি দাও, আমি তো কিছুই বুঝতাছি না।
বানায় নয়, বানানোর আগে যদি সিগড়া সিগড়ি বানান তাহলে তো সমস্যা, বুঝলেন নাই?
হ্যাঁ
হজ মশলা দিলামই না, আপনি কি দেখছেন হজ মশলা?
না আমি কইতাছি না, নাতি তো মনে করো ভাত খাবে, তোমার ঝালমুড়ি খালি খায়, খালি ঝালমুড়ি খায়, এটা নাকি বেসুদ খালি কয়।
বেশক মনে করেন বানাইতাছি, আপনার নাতিনে খাইয়া কন্যা গোজে না একখান জিনিস দিছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঘুরানি দিও ভালো করে, ভালো করে ঘুরেন।
গুড়া নিতে সেরকম করে গুড়া নিতে মনে করেন খাবো বোঝে না একখান জিনিস খাইলাম রে।
ওই শালা নাতি লেবরা বলবো আজকে শালা আজকে আজকে রে কম শালা খা।
হ্যাঁ একবারে নাই ছেড়ে দেবো, ধরেন এই যে ধরেন
কয়টা দিছাও?
তিরিশ টাকা ধরেন।
তিরিশটা দিছাও? আচ্ছা এই যে ধরো। আচ্ছা তোমরা খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি আমি।
দেখ ছোট ফ্যান না জুইয়া নই গো, হ্যান্ডেল চালে খুলাইতাছে না। হ্যাঁ এটা শালা গো গরম উঠছে গো, কেন নেমে মিলে যায় গো, কোন দিকে ছিলাম ফ্যান, আমি তো আজ পাগল দেখা যায়। আল্লাহ ভরসা।
এই কিসে এমন বে বে শুরু করছো কে? কসে এই বুবারে নিয়ে আসে আমি কোন বিপদ আছি কথাই কইতে পারে না, মোবাইলে টিয়া সব শেষ করে দিয়া দিছে। দেখছে না রাইতে পঞ্চাশটা টাকা বসাই, তোমার ভাইয়ের লগে তোমার এত কথা কি আছে, পঞ্চাশটা টাকা তুমি শেষ করে ফেলাইলা। হাই রে ভাই, ভাবি ভাতিজির লগে কথা কইয়া শেষ করে লাইছো। কই আমি যদি কই যে দেও গো আমার বাপের বাড়িতে একটা মিনিট কথা কমু, তখন তো ফোনটা দেও না। তে নাই আমার কাছে, আমি দিতে পারবো না। একটা একটা দেবো তারা কইছি না তে নাই। কইছে বুবার বংশে কথা কইতে জানে না, ধইরা মারতে ঠিকই জানে, কাম করে মাসের মধ্যে তিন দিন আর বাকি দিনই বইয়া থাকে। কি আচ্ছা দেখি তোমার কতদূর মুরাদ আছে। হ্যাঁ খুলো গা চাবি আমার লগে। টাকা দে বানো, টাকা দে, টাকা দে কইছি, দে বানো। এই দে, মারবা না বলে কই দিলাম, একবারে মারবা না। হ্যাঁ তোর জাত গোষ্ঠীর লগে বেশি করে কথা কবি, হ্যাঁ হ্যাঁ একদম। বুবার বংশ কি বংশের লগে আমারে বিয়া দিয়া দিয়া দিছে।
গেল গেল ফুরাইয়া বাতি জানি বিয়া, কি হবে আর কান্দিয়া। গেল গেলে ফুরাইয়া বাতি যাই বিয়া। ফুচকা খাবেন নাকি গো? ফুচকা গরম চানাচুর মুড়ি আছে, জাল মুড়ি আছে, কেরা কোনটা খাবেন? আইসা বলেন তার ছেড়া। ফুচকা খাবেন নাকি? চানাচুর আছে, জাল মুড়ি আছে, যে যেটা খাবেন আসেন আমার কাছে আসেন। ফুচকা যাবে ফুরাইয়া হ্যাঁ গেলে চলিয়া,
নাই রং উঠে নাই বালাই আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে তোর দরকার একজন রসিক সাবি ওয়ালা।
টেঙ্গিয়া আমার সাদা হইয়া গেছে, পানি থাকে না।
জ্বালা তুই জ্বালাই গেলি মনে লাগে কালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা, দরকার একজন রসিক
আমি দোকানদার না কি দেখছেন তো দর্শক ভাইরা, মনে করে কাস্টমার, এরা মনে করে এই কি দোকানদার, আমি কাস্টমার। শালির ভাব দেখছেন কি?
ভাই।
কাইলা বড় করে
কই গো
আপনাদের জানা নাই, শোনা নাই, কওয়া নাই, বিলা নাই, দোকানদারের কাছে অনুমতি ছাড়া আপনাদের বকত করে নিয়ে ফসত করে নিয়ে ঘরের মধ্যে দিয়ে খাইতেছেন। আপনার কি বরাদ আছে? কয়টা নিছেন আপনি?
ভাই গো, পেট শান্তি দুনিয়া শান্তি, মাথা ঠান্ডা থাকবে পেটও ঠান্ডা থাকবো। তার চেয়ে বড় কথা হলো আমার তিন মাসের বাবু পেটে তো তাড়াতাড়ি মুড়ি খাইতে চাইতেছে, তাই আমি খাইতেছি।
ও বাবু মুড়ি খাবার চাইতেছে তাই না? আমরা বাবু খেয়ে ঠান্ডা ঠান্ডা হবো।
বাবু শান্তি হবো, বাবুর বাবু শান্তি হবো। বাবুর বাহে মাঝে মাঝে কয় শোনা আমার লেগে কষ্ট করে রান্না করা লাগবে না, তুমি খাইলেই আমার খাওয়া হয়ে যায়।
ও তার মানে ওই হালাই খাওয়া খাইতে পারতেছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে খালি আপনি খান, আপনার জামাই খায় না।
হুম, আমি খাই আবার
ও আপনি খাইলে বলে আপনার আপনার বাচ্চা বাবা, আপনার স্বামী কিভাবে করে বাবু? হেগি রাইতে দুধ খায়।
দূর খালি খাওয়ার কথা কয়। ভাই মশলা দিয়ে ভালো করে একটা বানাই দেন। আমার জামাই কি বাড়িতে আছে?
হ্যাঁ
এই আমার জামাই টাকাটা নিয়ে আহো, মুড়ি ওলারে টাকা দেওয়া লাগবো। ভাই মশলাটা একটু বেশি করে দিন, একটা ঝালমুড়ি বানাই দেন।
হ্যাঁ কি কি দিব কোন? হ্যাঁ হ্যাঁ আগে দশ টাকার করে খাইছেন ভাবি।
এটা কোনো ব্যাপার না, আমার জামাই বাড়ি ঘর বেচতে দরকার লাগে নিজের রক্ত বেচতে আপনার টাকা দিয়ে দেবো।
না ভাবি, এই দশ বিশ টাকার মুড়ি খাইতে রক্ত বেছো না গোগা, কি দিবেছ না গোগা, কি কইলাম নে?
ভাই আপনার ব্যাপার
এই খাচ্ছনি খাচ্ছনি, তুই যে রান্নার ঘর ঘর হার বানাইছি, তুই যে আইয়া চানাচুর খাইতে আমার এই গুনা শুনলি দাওয়াই গা দেখরা। এই এই নু তাতে নু।
এই যে এই যে শুনো,
খারাপ যে আপনার বউ যে মুড়ি বানাবা নাকি অর্ডার দিছে, মুড়িটা বানাই দিয়ে দুজনে খাইতে খাইতে বান্ধন হারেন।
হ্যাঁ
ঘরে ঘরের ঘরের বান্ধন দিতেছেন বাইরে যে খাইয়া দেন, দেলটা ঠান্ডা করে দেন।
আরে ভাই বৃষ্টি কাজলের দিন। হ্যাঁ দে দিছা দে দিছা
বউয়ের নাকি রাগারাগি করেন কিসের লিগে?
টাকাটা দিয়ে দাও। আর শুনো মানুষের কাছে,
খাচ্ছনি জানি উনকার। এই যে ভাই টাকা দেন,
হ্যাঁ
এই যে মানুষের কাছে তোমার নামে এত প্রশংসা করলাম, তুমি এই যে উড়া দুরা কি শুরু করছো, মানুষের ভাবটা কি?
আমার আগে খালি পাতলা রক্ত উঠতেছে।
তোমার রাত তো সারা জীবন উপরে নিচে উঠে যায়, নিচে নিয়ে উপরে নামে এই হচ্ছে কাম।
বাবা খালি খাচ্ছনি জানি কোনকার ওই বেকার লুঙ্গি চাকর টেনিস মেডার দেন মাইরা হাসলি। আরে ভাই ধর দেন তাড়াতাড়ি, ওই শালি ওই যে পিছাইলো আর জাম খানা গোড়া।
যাও খারাপ ভালো আছে না
খারানে বাইরে ঘুরকে ঘুরে দিবা দেন না।
ভাই? আমার কাস্টমার ডাকতাছে, তাড়াতাড়ি দেন।
কেরাটা আইতাছি,
হাই রে শালার জামের মধ্যে জাম বাজায় রে
দেন আমার কাছে দেন।
টাকাটা দিছে না ভাই?
হ্যাঁ আচ্ছা,
ভালো থাকেন ভাই, হ্যাঁ বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে থাকেন। আমার লাগা দোয়া করেন যাতে আমি এই বাতাস ছাড়া আরেকটা বাতার দরকারি।
ভাই। এক শালি না আর বইনে চানাচুর খায় একজনের নাকি বাইরে গেছে, এই জন্য চানাচুর আনলাম খাতি খালি জান।
ও সেই জন্য তাহলে জানা ছুড়া লাগেছে আবার দেন না।
হ্যাঁ ভাই
বুঝছি ভাই, বারো বছর হলে বাইরে যাবো যদি ঠিক না রাহার। ও আইতাছি খারান।
ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। এই যে বাইতে কারেন্ট নাই, আমার কুলাইতাছে না এখন।
তোমার তো কুলাইতাছে না বুঝতাছি, কিন্তু আমার যে কুলাইতাছে না এটা কি তুমি বুঝতাছ
এর তো মহিলা বাইসের কোনদিন গরম লাগে, যত গরম হলে পুরুষ বাইসে।
না? দুর্মুষা গরমে বাসি না হেডা না, তুই কথা হইছে এই পুরুষ পেশার খেলা গরম বেশি
কি দুর্বশা, কেন দুর্বশা? এই এই জালমুড়িওয়ালা, আরে বিয়া হো, ঝালমুড়ি খাবা?
দিলে তো খামুই।
হ্যাঁ দিলে তো খামোই, হ্যাঁ দিলে খামোই। ওই স্যার এটা
সাথে আমি দিব না রে
আহো দেহি।
আহেন আহেন ঝালমুড়ি আগে খাই।
না, তুমি চানাচুর খেয়ে যদি ফুচকা খাইয়ে যাবে।
গরম হয়েছে, মাঝে মাঝে তোমার চানাচুর ঝালমুড়ি খাই, এত মজা লাগে।
আরে মজা লাগবো না।
আজকে তো আজকে তো মনে করো যে এই তুমি কি খাবা?
আচ্ছা কি খাবেন তাই কই? চানাচুর খাবেন না ঝালমুড়ি খাবেন না ফুচকা খাবেন?
আমি আমি ঝালমুড়ি খাবো,
ঝালমুড়ি খাবা?
ঝালমুড়ি খাবেন না?
খাও।
আচ্ছা বাবু ভালো করে বানাবো।
ভালো করে বানায়েন।
ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর
দশটা দিও, দশটা দিও।
দশ টাকা দিতাছি, দশ টাকা দিতাছি।
দশটা হইব, আমি খাবো না।
দশটাই তো বেশি, আগে যদি জানতাম তোর পাঁচটা অর্ডার দিতাম, দশটা। হ্যাঁ
আপনি যত ক ক করতেছেন, একটা বই খাবো চারটা পাঁচটা বউ কি?
হ্যাঁ
হ্যাঁ দশটার মুড়ি দিলে ওরা তো সাফাই তো বাঁচবো না। বিশ টাকা দিছি।
বন্যা কাল বউ কেডা? বন্যা কাল বউ ওইলো দুনিয়ার গার তারা কথা হরে না,
কে? ও গাড়তারা মানে উচিত কথা কইলি বারে গাড়তারা হইয়া জায়গা কত বেহাতারা হইয়া জায়গা নাইকা মানুষ ভাল্লা ও মুখটা তো মুখটা আমার বউ পাক করে দেয়, মাইসে খাইয়ে নে সুনাম করে দেয় না।
ভালোই না তো।
ফুচকালার বউ পাক করে দেয়, মনে করে বেশ কিছু খাইয়ে বেগে আরাম পায়, শান্তি পায়, খাইয়ে সুনামও করে।
ওই তো সুনাম করে, তুমি সুনামের কাম করো দেখে। আরে যে শালিয়ে কইছি যে আমার মাথায় বিল দিতেছেন খাড়ে হইয়া হইয়া, শালিয়ে করে তোর বাইরে আই বললো।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ কথা হরে না, বোঝো নাই বাবা। আবার ফ্যানও রাখো না কে
ভাই এই ভাই, এই আমার কাপড় আছে
হ্যাঁ
ভাই?
দিন।
কোনে আমরা তো বড় দিই নাই। হ্যাঁ আপনার যে বুড়ে গেছেন, আপনার কি পশম টসম একটা পাকছে মাথায়? ফালতু মহিলা জানি কোন। হ্যাঁ আসলে না
আপনার কথাটা ভাই আমার খুব আশাইলো, তাই কি জানেন?
আরে ভাই ঝালমুড়ি দাও।
আসলে না, এটার মধ্যে তো আমরা নোবান খাইতে খাইতে ওই যে কইছে না যে কাপড় উদা করে খই খায় ফালাইতে ফালাইতে যায়, আপনি মনে হয় খাইয়া নিয়ে হঠাৎ করে মুখটা মুছে দিলেন, চোখের মধ্যে জাল ধরবো মুখের মধ্যে জাল ধরবো, বুঝে না।
এইখানে জ্ঞান নাই, এইখানে জ্ঞান নাই ওর, বুঝো নাই?
আবার তুমি চুপ থাকো।
দাঁড়ান
এই যে ভাই গো, ভাই ফ্যানের বাতাসটা খুব ঠান্ডা আছে।
তোমার থাকবে না, খাও না।
হ্যাঁ
এই যে তোর ফ্যান, এই যে
দাদা ভাই লবণটা বেশি হয়েছে।
কয়টা দিলেন?
কয়টা? দশটা দিলাম।
বিশ টাকা দিছি।
বিশ টাকা চাইলে আমি কি বিশ টাকা চাইছি তোমার কাছে?
আমি আপনি কইলি আজ কাম হবে বিশ টাকা দশ টাকা কিন্তু নিতাম তাই পনেরো টাকা তা।
ধরো যাও, আর পাঁচটা পরে দিনি।
আচ্ছা দিন বাড়ি বাড়ি যান থাকে না বলেন।
না
যাও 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 যাও, বল বয়ে খাই আর।
জীবনে মানে কোনদিন মনে করে ঝালমুড়ি খায় নাই।
মজা আছে না ভাই?
হুম।
আবার কাম করেন।
আচ্ছা
যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো। আমার কাম হইছে। কার লগে কথা কস কি ভাই? হালি, ও তাহলে তুই হালি নয় কথা কস, তোর চরিত্র তো খারাপ করে। বুঝে বুঝে
ফুচকা খাবা নাকি? ফুচকা, চানাচুর, ঝালমুড়ি।
ও ভাই খারাপ খারাপ খারাপ।
হ্যাঁ ফুয়া ফুয়া ফুচকা খাবা?
ফুচকা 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 কয়টা খাবি?
ও ফুয়া ফুয়া। হ্যাঁ আও এ নাও। হ্যাঁ বিশ বিশ টাকা। হ্যাঁ
দশটা দশটা
দশ টাকা। তাহলে তুমি দুইবার দেখাইলে
না, একবার দেয়ছে রে ভাই। ও তো
দেহিটা দেখে নই, বাবা হেটা দেখে নই।
কি আছে
টাকা তো আছে, কয়টা নিবে? কয়টা আর কয়টা আমার দেখাও দেখাও দেখাও।
দশটা দিব রে ভাই, আমি তো বুঝি, ও আমার বন্ধু,
ঠিক আছে দশ টাকা।
ও আমার বন্ধু, দশটা নিব।
ও তুই বান খালি ওটা খাই দেস।
কেরা আমার নাকি টেয়া নাই রে ভাই। এই যে এই যে আমি টেয়া ধরাইছি। হ্যাঁ
বে পে পে হ্যাঁ দিমু, হসা দিমু, পেঁয়াজ দিমু, তারপরে ফুচকা দিমু, ঝালমুড়ি দিমু, বেকি দিমু।
হ্যাঁ মানে ঝাল বেশি দিমু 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 দিমু। হ্যাঁ দিমু। হ্যাঁ কয়টা খাইছা? তোরও স্বভাব যাবো না কেন?
আরে ভাই দেখছি বুঝতে না খাওয়া।
সোর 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 আসলে টাউট টাউট সোর না তো। একবারে সেই রকম খালি জালার জাল করে শালার বোবা মানুষ, জাল মরিচ কাইটা দিলাম না, একবারে চার পাঁচটা আমানটা দিয়া দিলাম, একবারে খাইয়া মনে হলে পাগলার মনে হলে তোতলাম একবার ছাইরা যাবো জন্মের মতো।
ভাই ও বোকা তো তো না তো
বোকাই তো বোকা। এই যে ধরো খাও শোনা, এই যে এই যে বেলসা নাও, হ্যাঁ খাও খাও, ভরে ভরে খাবা, হ্যাঁ খাও।
ও আমার দেখো
হ্যাঁ বুঝিস না, একবার পুটকি বাতাইলে জইলা যাবা একবার এত জাল।
আমার নিয়ে বানাও না কে ভাই।
ও তুমি খাবা না, তুমি কিনবে।
হ্যাঁ ফুচকা না চাইছিলাম।
হ্যাঁ ভালো স্যার, তুমি তো কইলে তো তার তুমি তো কইলে জাল জাল বেশি দিলে গো।
তো পাগল হয়ে গেল
বাবা গো, ও বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা মরছি গো বাবা গো, হাই রে হাই বোবা রে, হালাই করে জাল বেশি দে।
ভাই। তুমি কারে জাল বেশি দেন সব একবার গুষ্টি নিবাত করে লাবো।
ওই তো করে জাল বেশি দেখো। হ্যাঁ মুদির বই মতো জাল বেশি দা খালি উ উ এবার দেখাইলো না রে, আমান আমান চার পাঁচটা মই দিছি। হাই রে হালা আমার দোকান নেই ওই ভাই বোবা ভাই আমার দোকান দিয়া যা। এই যে দর্শক ভাই রান্নারা গোলকে বোবা মেশে রে জালু এবার বলি এবার জাল টাল বেশি দেন না, দেন আমার দোকান নিয়ে গেছে ওই ভাই।